সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি চেষ্টা করব এই হাট থেকে আপনাদের শাহিওয়াল জাতের কিছু গাভী বাছুরের দাম জানানোর। বাজান, একটু গরুটা ভিডিও করি। কত খারাপ খারাপ দেখেন, চিটা দেখেন। হ্যাঁ বাবা, না বললাম ভিডিও করলে এদিকে তাকান, এদিকে তাকান।
ওখানে কথা খাও, এটা কবে না, ওটা
আপনি সরেন, আপনি সরেন, একটু সরে যান, একটু সরে যান, একটু সরে যান। এই যে এই লোকটাকে চিনে রাখেন, এগুলো হচ্ছে খারাপ লোকগুলো আর মানে দালালের মধ্যে খারাপ লোক হইতে পারে উনি।
এটা খারাপ লোক।
আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন আপনি? বাচ্চারা দেখেন, ষাঁড় বাচ্চা শুয়ে পড়ছে বাচ্চাটা এখন। চমৎকার বাচ্চাটি। বাবা, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন এটা?
দাম একশো বিশ,
কাস্টমার কেমন কি দাম বলে?
একশো একশো ভেঙে
আপনার টার্গেট
না না পার হওয়া লাগবে।
সবার হওয়া লাগবে না? দেখি বাবা, দেখি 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 দেখি।
তোমার সুখে সুখ সুখ হলো আমার সুখে।
হ্যাঁ, ক্রেতা যেভাবে বলবে আপনাকে সেভাবে দেখাইতে হবে।
তুমি লড়ি গ্রিপ দিয়ে একবার কাপড় তুলবেন, এটা হবে না, কাপড় ভালো করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সালাম আলাইকুম, ভালো আছেন না? এই লোকটা বুঝান তো, কাস্টমার যেভাবে বলে আপনি সেভাবে শুনতে হবে। দামে পোষাবেন, আপনি দিবেন না। বাচ্চারা দেখেন, চমৎকার বাচ্চাটা।
ওলা বাসুর ওলা বুঝ নেপালি বাচ্চা না?
হ্যাঁ, নেপালি বাচ্চা। হ্যাঁ, গরু যারা কিনবেন তারা এই চোখের টেস্টটা করে নেবেন। চোখ অনেক সময় দেখলে বোঝা যায় না, চোখের উপরে হাত লাড়বেন, আঙ্গুল লাড়বেন, যদি চোখ নাড়াচাড়া করে তাহলে ধরবেন। এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা। গাভীটা আর বাচ্চাটা দেখেন, চমৎকার বাচ্চা। দেখি তো বাবা একটু পিছনে তো বাবা।
এটা কয় দাঁত গাভীটা?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ আড়াই কেজি পনেরো তিন কেজি।
দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে?
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম বলে?
বারো তেরো
টার্গেট কেমন আপনার?
পনেরো ষোলো।
পনেরো ষোলো, এক লক্ষ পনেরো ষোলো। গাভীটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
দেখেন গাভিটা ভালো করে দেখাও।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই হচ্ছে গাভীটা। দর্শক, প্রচন্ড গরম, এই গরমের হাত থেকে বাঁচতে হলে আপনাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে, এর কোনো বিকল্প নেই, কোনোই বিকল্প নেই। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এর কোনো বিকল্প নেই। দর্শক, মোবাইল কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যাচ্ছে, এটা একটা কমন রোগ, কারণ কারণ আমি জানি না, ওভার হিটিং, এত ওভার হিটিং। বাহ, এই একটা গরু দেখেন ভাই, এটা ষাঁড় বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, যে রোদ আপনারা আছে।
হ্যাঁ ভাই, কিছু করার নাই ভাই। এটা কয় দাঁত?
এখনো গায়ের বয়স হয় নাই,
এখন দাঁত হয়ই নাই। দুধ কতখানি হয়? তিন কেজি?
তিন কেজির ঊর্ধ্বে।
তিন কেজির উপরে, মাশাআল্লাহ।
প্রথম বিয়া,
প্রথম বাচ্চা, হ্যাঁ প্রথম বাচ্চা। দাম কেমন চাইলেন এটার?
দাম চা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে?
বিশ কিছু ভেঙ্গে,
আপনার টার্গেট
টার্গেট তো বিশ পার হবে। আর
বিশ পার হবে না? গাভিটা ভালো করে একটু দেখাই, মাংস ওজন আর ভালোই হবে মাংস। দেখে এখানে কিছু হাই কোয়ালিটির বাছুর সহ গাভি দেখাই। দেখি তো ভাই, একটু ওদিকে যাতো, দেখি তো বাবা, তুমি একটু ওদিকে আসো তো, পিছিয়ে আসো তো বাবা। যান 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 যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছি। মাথায় হাটের বাজার খারাপ ভাই, গাই বাছুরের বাজার।
হয় হয় হয়, আজকের বাজারটা বেশি খারাপ।
এটা কোন ইউটিউবে দেখান না?
হ্যাঁ, হাট বাজার বিডি, হাট বাজার বিডি চ্যানেলের নাম।
না কি আছে? আচ্ছা,
এটা কি জুয়ান ভাই?
হ্যাঁ ভাই, জুয়ান ভাই।
জুয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই, আশি বিরাশি,
পঁচানব্বই। কাস্টমার কি বলে এমনি? টার্গেট?
পঁচাশি।
পঞ্চাশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? না আছি। ইয়ে আর আর বাছুরটা দেখেন, শাহিওয়াল বাছুর, বকন বাছুর কিন্তু শাহিওয়াল বাছুর। কেন এটা কি জুয়ান?
হ্যাঁ জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম সব পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? কাস্টমার কি বলে?
বাষট্টি কয়।
বাষট্টি। টার্গেট
চৌষট্টি হলে দিবে।
হ্যাঁ
চৌষট্টি হলে না, ওই তেষট্টি চৌষট্টি হলে দিয়ে দিবে আর কি। মাস্ক পরেন, মাস্ক পরেন, মাস্ক পরেন। প্রচন্ড প্রচন্ড ধুলাবালি, প্রচন্ড ধুলাবালি। না শাহিওয়াল এটা, নেপালি না।
নেপালি না,
ও দর্শক, আমার মোবাইল তো বন্ধ হয়ে যাচ্ছে এখন, আমার নিজেরই দম বন্ধ হয়ে আসতেছে। কতক্ষণ পারবো জানি না ভিডিও করতে। কালোটার বাচ্চা, কালোটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? শাহিওয়াল বাচ্চা দেখেন, জোয়ান নাকি?
হ্যাঁ জোয়ান।
জোয়ান না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই হাজার,
নব্বই হাজার না? কাস্টমার কি বলে?
আশি হাজার,
আশি হাজার বলে। আর টার্গেট?
পঁচাশি ছিয়াশি হলে
পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দেবেন।
ভাই, আপনি তো মনে হয় শুধু গাভী বাছুর বিক্রি করেন নাকি?
হ্যাঁ,
আপনার নাম কি?
মোহাম্মদ আলফাজ হোসেন।
আলফাসউদ্দিন না? আপনার মোবাইল নাম্বারটা কি দিতে পারবেন?
জি, zero one seven nine zero
বলেন তো। Zero one seven nine zero
ছত্রিশ সাতান্ন বারো।
ছত্রিশ সাতান্ন বারো।
হ্যাঁ
এই আলফাজ ভাইয়ের এই নাম্বারে ফোন করলে আপনারা এই ধরনের ভালো মানের বাছুর সহকারে যে গাভীগুলো পাওয়া যায় এগুলো পেয়ে যাবেন। কেউ যদি ফোন করে আপনার সাথে যোগাযোগ করে গাভী কিনে দিতে বলে পারবেন?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, তাহলে ওনার সাথে যোগাযোগ করেন। লোকটা খুব নিরীহ টাইপের। আব্বাজান কি হয়েছে?
এই জায়গা এই ব্যাপারি আই দেখ দেখ।
গাভীটা ভালোই, বাছুরটা শাহিওয়াল নাকি? বকন বাছুর? বকন বাছুর না। গাভীটা কয় দাঁত?
আট দাঁত, আট দাঁত,
আট দাঁত না। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ বিশ।
এক লক্ষ বিশ না? কাস্টমার কি বলে?
কাস্টমার এক লাখ ভাঙে কত,
হ্যাঁ বলছে। আপনার টার্গেট
দশের নিচে দিবা চাস না তো,
দশের নিচে দিবেন না, তাহলে আর তো কেমনে কাস্টমার নিবে?
নাহলে দশ দে, নাহলে পাঁচ দে।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। দর্শক, আপনারা বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছ লাগানোটা খুব জরুরি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।